Bangladesh football ফেডারেশনের আয়োজনে তারুণ্যের উৎসব জাতীয় চ্যাম্পিয়নশিপের খেলায় নোয়াখালী জেলাকে ১-০ গোলে হারিয়েছে চট্টগ্রাম জেলা। বিকালে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে দ্বিতীয়ার্ধে আক্তারের দেয়া একমাত্র গোলে জয় পায় স্বাগতিকরা। নোয়াখালী জেলা দল পুরো খেলায় তেমন আক্রমণ করতে পারেনি। অন্যদিকে একের পর এক আক্রমণে ওঠে চট্টগ্রাম। অবশেষে দ্বিতীয়ার্ধে পাওয়া গোলে মাঠ ছাড়ে চট্টগ্রাম। খেলা শুরুর আগে ম্যাচের উদ্বোধন করেন চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম।
এটা আসলে একটা মাহেন্দ্রক্ষণ, কারণ আমাদের সদস্য সরকার, যুব ক্রীড়া বিষয়ক মন্ত্রণালয় তারুণ্যের উৎসবকে কেন্দ্র করে কিন্তু এই টুর্নামেন্টটা দিয়েছে। তো আমরা আশা করছি যে যে উদ্দেশ্য নিয়ে, যে শহীদদের প্রতি যে শ্রদ্ধা জানিয়ে এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, শহীদদের সেই স্মৃতি অম্লান থাকবে এবং সেই যে চেতনা নিয়ে শহীদরা জীবন দিয়েছিল, সেই বৈষম্যমুক্ত ন্যায়ভিত্তিক বাংলাদেশ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ।
এই ধরনের টুর্নামেন্ট ফুটবলের উন্নয়নে ভালো ভূমিকা রাখবে বলে মত আয়োজক ও ক্রীড়া সংগঠকদের।
চট্টগ্রামে আমাদের আজকে প্রথম খেলা নোয়াখালীর সাথে। আজকে আপনার নোয়াখালী যাবো 17 তারিখ আমরা। এই দুইটা খেলার রেজাল্টের উপর নির্ভর করতেছে সেকেন্ড রাউন্ডে কারা যাবে। হ্যাঁ, তো আশা করি আমাদের চিটাগং টিম তো যেভাবে প্র্যাকটিস, যেভাবে দেখলাম প্র্যাকটিসে প্লেয়ারদের অবস্থান, আমরা ভালো একটা রেজাল্ট আশা করছি।
এবারেই তারুণ্য উৎসবের মাধ্যমে এই জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে। আশা করছি বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই জাতীয় চ্যাম্পিয়নশিপটা মানে ওনারা প্রতি বছরই আয়োজন করবেন। আমরা সেই প্রতিযোগিতার মাধ্যমে বাংলাদেশের তৃণমূল পর্যায়ে ফুটবল প্লেয়ার প্রতিভা অন্বেষণের মাধ্যমে আমরা সৃষ্টি করতে পারবো, এই আশা রাখছি।
তারুণ্যের উৎসব, সেখানে কিছু রেস্ট্রিকশন দিয়েছে, নাহলে আমাদের উভয় টিমের কিছু ন্যাশনাল প্লেয়ার খেলার সুযোগ পেতে সেটা পায়নি। তবুও আমরা মনে করছি একটা প্রতিদ্বন্দ্বিতা এবং উত্তেজনাময় খেলা হবে। এবং এই টুর্নামেন্টের মাধ্যমেই আপনারা জানেন আমাদের ক্লাব সমিতি থেকে আমরা একটা মেয়র কাপ ঘোষণা দিয়েছি, আগামী 20 অক্টোবর শুরু হবে। এখান থেকে আমাদের যারা ক্লাব, যারা চট্টগ্রামের যারা প্লেয়ার্স, তাদেরকে বেছে নেওয়ার একটা সুযোগ পাবে। তা আমরা আশা করছি এই টুর্নামেন্টের মাধ্যমে চিটাগাংয়ে যে ফুটবলের জাগরণ, এটা আবার সৃষ্টি হবে।
খেলায় ম্যান অব the ম্যাচের পুরস্কার পায় চট্টগ্রাম জেলা দলের মোহাম্মদ আক্তার।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রথম ম্যাচ নোয়াখালীর সাথে, আমাদের হোম ম্যাচ। আমাদের টার্গেট ছিল আমরা ম্যাচটা জয় নিয়ে বেরোবো। আল্লাহ আমাদের সহায় হয়েছে, আমরা আজকে ম্যাচে এক গোলে জয় নিয়ে বেরোছি। শুক্রিয়া জানাই আল্লাহকে। শেষ মুহূর্তে এসে আমার একটা আশা ছিল আজকে আমি গোল করবো, আশাটা আল্লাহ আমার পূরণ করেছে।
আজকে যেহেতু চট্টগ্রামের জন্য হোম ভেন্যুতে প্রথম ম্যাচ ছিল, এটা আমাদের উপর আসলে একটা প্রেশারও ছিল। আগামী 17 তারিখ নোয়াখালীতে যে এওয়ে ম্যাচ হবে, আমরা চেষ্টা করব এই নোয়াখালী ভেন্যুতে যে ম্যাচ অনুষ্ঠিত হবে এটা আরও গুছাইয়ে খেলার জন্য এবং আমাদের যে জেলার সুনামটা বইয়ে আনার জন্য।
১৭ সেপ্টেম্বর অ্যাওয়ে ম্যাচে নোয়াখালীতে আবার মুখোমুখি হবে Chattogram Noakhali. Tajul Islam, N Sports.